খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। অনন্ত মহারাজের বাড়িতে যাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কথা নিজেই জানিয়েছেন অনন্ত মহারাজ। মঙ্গলবার সকালে জেলা পুলিশের তরফে ফোন করে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকে মুখ্যমন্ত্রী যাওয়ার বিষয়টি জানানো হয়। লোকসভা নির্বাচনে নিশীথের হাত থেকে জমি পুনরুদ্ধারের পর সংগঠনের জোর দিয়েছে তৃণমূল, আর তার মধ্যেই অনন্ত মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রী যাওয়ায় রাজনৈতিক দিক থেকে যথেষ্টই গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, সোমবারই রাঙাপানি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিপর্যয়ের পর রেলের পরিষেবা নিয়ে মুখ খুলেছিলেন অনন্ত মহারাজ। যদিও দলের বিরুদ্ধে মুখ খোলা তার শুরু হয়েছে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে থেকেই। প্রার্থী ঘোষণা হতেই বেসুরো হয়েছিলেন তিনি। অনন্ত মহারাজকে বলতে শোনা গিয়েছিল, রাজ্য বিজেপি আমাকে ডাস্টবিনে রেখে দিয়েছে, কেউ কোনো যোগাযোগই রাখেন না। প্রার্থী বাছাই নিয়ে আলোচনা করা হয়নি। ভোটের মুখে দলকে যথেষ্ট অস্বস্তি ফেলেছেন অনন্ত মহারাজ। কোচবিহারে নিশীথের সমর্থনে প্রচারে অনন্ত মহারাজ যে যেভাবে সক্রিয় হয়েছিলেন তাও মনে করতে পারছেন না রাজনৈতিক বিশ্লেষকেরা। কোচবিহারের কেন্দ্রশাসিত অঞ্চল করা নিয়েও সোচ্চার হয়েছিলেন তিনি, কিন্তু রাজবংশী ভোট ব্যাংকে সেভাবে লোকসভা নির্বাচনে কাজে লাগাতে পারেনি বিজেপি। নিজেদের হারানো জমি জগদীশচন্দ্র বসুনিয়াকে দিয়ে উদ্ধার করে নিয়েছে তৃণমূল। উদয়ন রবীন্দ্রনাথের টিম কাজ করেছে সংঘবদ্ধভাবে, কিন্তু সেক্ষেত্রে নিশীথ পাশে পাননি বিজেপির রাজ্যসভার সাংসদকে। সোমবার উত্তরবঙ্গে বিপর্যয়স্থলে যাওয়ার আগেই কোচবিহারে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, কোচবিহারে তার একটি বিশেষ কাজ রয়েছে, তিনি কোচবিহার যাবেন। মঙ্গলবার সকালে জানা যায়, মমতা যাচ্ছেন অনন্ত মহারাজের বাড়িতে। অনন্তের বেসুর, নিশীথের হার, তৃণমূলের রাজবংশীদের মন জয়ের পরে মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রীর যাওয়া রাজনৈতিক দিক থেকে যথেষ্টই ইঙ্গিতবাহী। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।